আমি হাঁটতে গেছি হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি সব থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক পর্যায়ে আমি অটো পাইছি অটোতে উঠছি মেডেল বাজার নামছি নামিয়ার পরে মানে চাইলো যে আমি জয়দেবপুর যাই সেটা জয়দেবপুর গেছি মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি বাসে উঠে তারপরে কোন জায়গায় জানি শ্যামলি না জানি কোন জায়গায় নামাইছি এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাফ তুলে গেছি ওইখান থেকে আমি মনে ছিল যে আমি টিকিট করি এর যাওয়া বল আমার খেয়াল যে আমি পঞ্চগড় যাই পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি নামার পরে হাঁটতেছিলাম কোন দিকে হাঁটতেছি আমি জানি না আমি চিনি না হাঁটতেছিলাম এরপর যে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় তারপরে পুলিশ লাইন্স এগুলি হাতিয়া পার হয়ে গেছে গিয়ে এক আমি একটা শিকল ছিল করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্তাব করতে বসলাম প্রস্তাব করতে বসে তারপরে প্রস্তাব করলাম আর লুঙ্গি পায়জামায় প্রস্তাব লাগলো এরপরে জামায়ও লাগলো তো পায়জামা জামা খুলে ফেলি পায়জামা খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই জিনিসটা আমি আর পারি নাই ঠান্ডায় ঠান্ডায় ওই নিয়ে বললাম পড়লাম আর পায়ে শিকল দিলাম পায়ে শিকল দিয়া তারপরে আমার যে কেন পড়তেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই খালি যা মাথায় আসতেছে তা করতেছি এক যে আমি শুয়ে পড়লাম ঠান্ডায় খুবই কাতল হয়ে গেলাম এরপরে কতগুলো জন আমার ঘুম আসলো এরপরে সকালে লোকেরা আমার এই হসপিটালে নিল আমি যে আমি পঞ্চগড় হসপিটালে আছি চত্তর দিকে আলে বলে আমা আসলো এই